নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি টফি রাবড়ি। হ্যাঁ বন্ধুরা, রাবড়ি তো আমরা অনেকেই অনেকভাবে বানিয়েছি। আজকে একদম ঝটপট টফি রাবড়ি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাখি বন্ধনের এই সুন্দর দিনে আপনারা কিন্তু অনায়াসে এটা বানিয়ে নিতে পারেন বা যে কোনো অকেশনে এটা বানিয়ে নিতে পারেন। একদম ঝটপট এই টফি রাবড়ি বানিয়ে নিতে পারেন। বাচ্চারাও বড়রা সবাই পছন্দ করবে এই টফি ফ্লেভারের রাবড়ি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই টফি রাবড়ি। এর জন্য দরকার আমাদের এখানে মিল্ক পাউডার। আমি এখানে 3 প্যাকেট মতন মিল্ক পাউডার নিয়ে নিয়েছি 10 টাকা দামে। মিল্ক পাউডারটা পুরো 1 কাপ হয়েছে। দেখুন, এখানে মেজারমেন্টটা অতটা ম্যাটার করবে না, জাস্ট আপনারা 1 কাপ বা আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। তবে এই রাবড়ির জন্য এই এতটা মিল্ক পাউডার দিলে পরে কিন্তু ভালো রেসিপিটার টেস্টটা আসবে। আর যেটা আমার দরকার সেটা হচ্ছে ডিম। আমি এখানে ডিম দিয়ে টফি রাবড়িটা বানাচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়েছি। এখানে কিন্তু আমার দুটো ডিম প্রয়োজন এই রাবড়িটা বানানোর জন্য। হাফ ডিম দিয়ে আমি এখানে ব্যাটারটা করে নেব। আর এখানে অ্যাড করছি 2 চামচ ঘি, 2 চামচ ঘি। আর এখানে আমি যেটা অ্যাড করব হাফ চামচ মতন বেকিং পাউডার। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে ডিম। ডিম, ঘি, বেকিং পাউডার আর আপনার যেটা মিল্ক পাউডার সব দিয়ে একটা আমি ডো মতন করে নিচ্ছি। ভালো করে একটা ডো মতন করে নিতে হবে। কিছুক্ষণ দেখুন নাড়ালে পরে দেখবেন একটা ডো ফর্মে চলে আসছে। ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে এই ডোটা। এটা কিন্তু খুবই ইজিলি মাখা হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট এরকমভাবে মাখলে পরেই ডোটা সুন্দর ডোটা হয়ে গেছে। আমি এটা জাস্ট 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমার রাবড়ির জন্য দুধ নিয়ে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে একদম মেখে মেখে রাখতে হবে। আর এবার ঢাকা দিয়ে রেখে দেবেন। দুধ আমি এখানে নেব 500 গ্রাম। দুধটা বানানোর আগে আমাকে এখানে টফি বানিয়ে নিতে হবে। টফি যে ফ্লেভারটা সেটা আনার জন্য আমি এখানে চিনি নিচ্ছি, 50 গ্রাম মতন চিনি আছে। আর আমি এখানে 1 কাপ হবে। আর এখানে আমি হাফ কাপ জল নিচ্ছি, মানে 25 ml মতন জল হবে। প্রথমে চিনিটা শিরাটা আপনারা একদম নাড়াবেন না, যখন ক্যারামেলাইজ হবে তারপর একটু আমি নাড়াবো। দেখুন এটাকে ক্যারামেলাইজ করে নিতে হবে। টফি যে ফ্লেভারটা সেটা কিন্তু এটার থেকেই আসবে। একদম টফি টফি লাগবে এই রাবড়িটা। দেখুন এবার আমি হালকা করে নাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দর একটা সোনালি কালার এসছে।
খুব বেশি লাল করবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যখন এই গোল্ডেন কালারটা আসছে, সোনালি কালারটা, তারপরেই আমি এখানে দুধ দেব। এখানে আমি 500 ml দুধ ব্যবহার করেছি। দেখুন দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু হালকা উতলে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। অল্প অল্প করে দুধ অ্যাড করবেন। এবার ভালো করে আমাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসছে, একদম টফির মতন। এটা কিন্তু এই কালারটা এই আপনার ক্যারামেলাইজ করার জন্যই আসবে। দুধটা ভালো করে ক্যারামেলাইজ হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না গুলে যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটাকে নাড়তে থাকবো। দেখুন কন্টিনিউয়াস আমি নাড়ছি। এবার দুধটা কিন্তু কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে হবে। এখানে আমি এলাচ দানা অ্যাড করে দিলাম। দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে সুন্দর করে। এরপর আমি এখানে দেখুন এই যে মিল্ক পাউডার দিয়ে করেছিলাম সেটাকে দিয়ে এটা বল মতন করে দিচ্ছি। এখানে শেপটা কোনো ম্যাটার করবে না, আপনি চাইলে যেরকম শেপ করে দিতে পারেন। আর এখানে আমি দুধের মধ্যে অ্যাড করছি এক প্যাকেট মিল্ক পাউডার। এটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, আর ঘনত্বটা বাড়ানোর জন্য কিন্তু এটা করা। আর আমি যে বলটা বানাচ্ছি আপনারা চাইলে যে ছোটো ছোটো বল করেও দিয়ে দিতে পারেন বা চ্যাপটা চ্যাপটা করেও দিতে পারেন। এটা রাবড়ি টেক্সচারটা আনার জন্য আমি এই বলটা এখানে ব্যবহার করেছি। দেখুন আমি এখানে জাস্ট বল বল করে আমি এখানে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু কিছুক্ষণ পরেই দেখতে পাবেন রাবড়ির আকারে হয়ে গেছে, যখন এটা পুরো বয়েলটা হবে। দেখুন কিছুক্ষণ রেখে দিলাম, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি কুক করে নিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখুন সর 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 মতন পড়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন হালকা হালকা সর হয়েছে। এবার আমি এখানে এই স্টেজে অ্যাড করে দেবো ডিম। প্রথমে যে হাফ ফেটানো ডিমটা আছে ওটা প্রথমে অ্যাড করছি। তারপর আমি এখানে আরও একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সেটা আমি কিন্তু এখানে অ্যাড করব। দেখুন ভালো করে একটা ডিম ফেটিয়ে নিয়ে আবার আমি এখানে দুটো যখন একটু বয়েল হচ্ছে তারপর আমি এখানে আর একটা ডিম অ্যাড করে দিচ্ছি। টোটাল এই রাবড়িতে আমার দুটো ডিম লাগছে। দেখুন এটাকে আপনারা ডিমের রাবড়িও বলতে পারেন, ডিমের টফি রাবড়ি, যেই নাম দিতে চান সেটাই দিতে পারেন। একদম ঝটপট 10 মিনিটেরও কম সময় এই রাবড়িটা হয়ে যাবে। এই সুন্দর টফি মিষ্টিও বানিয়ে নিতে পারেন। দেখুন আমি এবারে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করছি। 2 মিনিট কিন্তু আমি কুক করব, তাতেই কিন্তু আমার রাবড়িটা একদম তৈরি হয়ে যাবে। 2 মিনিট পর ফিরে আসছি।
দেখুন একদম দুধটা কত সুন্দর হয়ে এসছে, আর এখানে ভালো মতন সর পড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর ঠান্ডা হলে তো আরও জমে যাবে। খুব সুন্দর খেতে হয় এই টফি রাবড়ি। বাচ্চারা তো খুব ভালোবাসবেই, বড়রাও ভালোবাসবে। এখানে আমি কিছু নাটস অ্যাড করে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতন ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি আমন্ডস ইউজ করেছি। দেখুন ভালো করে এবার আমি এটাকে কিন্তু রেফ্রিজারেট করে রেখে দেবো। দেখুন একদম জমে গেছে, কতটা সুন্দর হয়েছে এই রাবড়ির রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.